আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আপনাদের সবার মঙ্গল কামনা করে আমি mirzatarikulislam আর একটা news আপনাদের নিয়ে যাব। নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন নতুন নতুন news পেতে। নির্বাচন, নির্বাচন সংক্রান্ত সব ধরনের news, দেশি বিদেশি সব গণমাধ্যমের নিউজগুলো, গুরুত্বপূর্ণ নিউজগুলো আমরা আপনাদের সামনে তুলে আনব অতি দ্রুত। এই কারণে আমাদের সাথে থাকবেন সাবস্ক্রাইব করে। ভিউয়ার্স, নির্বাচন এবং নির্বাচন সংক্রান্ত যাবতীয় নিউজগুলো যেহেতু আমরা প্রচার করি, এই নিউজটিও আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। ভিউয়ার্স, যদি আপনি অথবা আপনার পরিবারের কেউ নতুন ভোটার হতে চান, এই নিউজটিতে সম্পূর্ণ সময়টাই আমাদের সাথে থাকবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি news. নির্বাচন কমিশন একটা নির্দেশনা দিয়েছে নতুন ভোটার হওয়ার ক্ষেত্রে, সেটা আপনাদের জানা খুব জরুরি। আর এই নিউজটি যদি ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই শেয়ার করে সারা দেশের মানুষের দেখার জন্য আপনারা ব্যবস্থাটা করবেন, অর্থাৎ শেয়ার করে দেবেন নিউজটিকে। আমরা প্রতিনিয়ত এই ধরনের অনুরোধ করে থাকি, যেটা গুরুত্বপূর্ণ news, আপনারা যদি এই বিষয়টা একটু খেয়াল করেন, একটু প্রচার করে দেন ও একটু শেয়ার করে দেন, তাহলে পারে হয়তো কারো না কারো উপকারে আসতে পারে এই নিউজটি। চলুন আমরা নিউজটির ভেতরে কি লিখেছে আমরা আগে সেটা দেখি। ভিউয়ার্স, এই নিউজটির ভেতরে যেটা লিখেছে সেটা আমরা আপনাদের শোনাবো এখন। আগামী ২রা জানুয়ারি খসড়া ভোটার তালিকা প্রকাশকে সামনে রেখে এর আগেই ১৮ বা তার বেশি বয়সীদের মধ্যে যাদের এখনও জাতীয় পরিচয়পত্র হয়নি তাদের ভোটার হওয়ার অনুরোধ জানিয়েছে নির্বাচন কমিশন ইসি। গতকাল সোমবার ইসির জনসংযোগ পরিচালক মোহাম্মদ শরীফুল আলম এক সংবাদ বিজ্ঞপ্তিতে গণমাধ্যমকে তথ্য জানিয়েছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামী ২রা জানুয়ারি ২০২৫ তারিখে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। যাদের জন্ম ১লা জানুয়ারি ২০০৭ বা তার আগে তারা যদি ভোটার না হয়ে থাকেন, তাদের সংশ্লিষ্ট উপজেলা বা থানা নির্বাচন অফিসে যোগাযোগপূর্বক ভোটার হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে কালের কণ্ঠ। কালের কণ্ঠের সূত্র দিয়েই আমরা আপনাদের সামনে নিউজটি তুলে আনলাম। ভিউয়ার্স, অত্যন্ত গুরুত্বপূর্ণ news, বিশেষ করে যারা নতুন ভোটার হবেন, এখনও যারা ভোটার হন নাই, তারা এই নিউজটি তাদের হতে পারে একটা টার্নিং পয়েন্ট। কারণ নাগরিক হওয়ার ক্ষেত্রে এবং বিশেষ করে ভোটাধিকার পাওয়ার জন্য, দেশের নাগরিকত্বের জন্য, আইডি কার্ডের জন্য খুবই জরুরি এই নিউজটা। তাই এই নিউজটা শেয়ার করে দিয়ে সবাইকে দেখার মতো ব্যবস্থা করে দেবেন ভিউয়ার্স। আর আজ আর নয়, আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন। আপনাদের সবার ভালো থাকার প্রত্যাশায় আমি mirzatarikulislam থাকবো আপনাদের সাথে অন্য আরেকটি নিউজে। ভালো থাকবেন আপনারা সবাই, যে যেখানে থাকবেন।